বিষ্ণু নবীর যখন দোয়া করলেন ওই দোয়া যখন সাইয়েদ ওমর ফারুকের হৃদয় স্পর্শ করলো সাইয়েদ ওমর ফারুক সব সময় বিষ্ণু নবীর ফলো করতে আরম্ভ করলেন বিষ্ণু ডানে গেলে gele loki loki omar faruq dane jaye বিষ্ণু নবী bahe gele loki loki omar faruq bahe jaye বিষ্ণু নবী একবার মাসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন ওমার ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবীন দা মিন টাইম এশার নামাজে আল হাক কতমাল হাক কা তেলাওয়াত শুরু করে দিলেন আল হাক কতমাল হাক কা তেলাওয়াত শুরু করে দিলেন তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে ওমার ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ও মিয়া বিশ্বনবীর কণ্ঠ বুঝি আমার মতো কণ্ঠ না আপনার মতো কণ্ঠ না আহমদ বিন ইসবের কণ্ঠ

অমারে ফারা যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে যতদিন আমি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথুনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে না উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পোয়েট ইট কুড বি পোয়েট মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তারা বলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে

আমি মনে মনে ভাবলাম কী এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে অমা হুয়া বি এটা কোন शायরের কবির কথা নয় কলিল আম্মা تؤমিনুল অল্পই তোমরা ঈমানো তার মানে আমার মনে যা চলে মোহাম্মদীরা টের পায় মোহাম্মদ গণক লাজবিল্লা পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক

প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কই কবি না সে কবি না এটা কবিতা না তারপর ভাবলাম সে গণক সে আয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তানজিলুম মির রাব্বিল আলামিন এটা দুনিয়ার কোন কবির বানানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণু হয় আবু দিবা ওই দোয়া হৃদয়ে ছোয়া লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে আম্মা তারপরে শয়তানের ওয়াসওয়াসা আছে নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নর্মাল ওষুধ এটাতে কাজ না হইলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হইলে অ্যান্টিবায়োটিক মারে আছে না নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোঁয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রাব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার ডোজ সুরা তহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে ওমা শয়তান ওদিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে

বন জামাই সাঈদ আর খাব্বা প্রাদী আল্লাহ হয়ে চালান হোক তিনজন মিলে সুরা তহাতা আহাৎ করছিলেন পড়েন সুফান আল্লাহ মক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বা প্রাদী আল্লাহ হয়ে একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াতে নেই ওমরে ফালুকের বোন আর বন শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুফানল্লাহ পড়েন লুকিয়ে লুকিয়ে ওমরে ফালক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদার খাব্বা বিছানার তোলায় লুকিয়ে গেলেন উমার ফারুক বললেন দরজা খোলো فاطمه বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মমভাবে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা গুনের গায় আঘাত শুরু করে দিল বুনজামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ঈমান এনে ফেলে

কারণ ধাক্কা তো আগে ক একটা খাইছে কথা বোঝেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বর এখন আরেকটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাজমা বিনা সত্তাপ বললেন গোসল যখন করে এসেছেন এই নে ওমরে ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তোহার প্রথম আয়াতের দিকে নজর পড়লেন নজর করে স্কোরনের প্রেমে ভরে গেলেন করেন সুবহান ومن يقول ترنب كل توحا ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا سبحان الله ومن يقول ترنب كل توحا মা আনزلনা আলাইকাল কোরআন এই কোরআন আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব্বুল আমিন পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তাআলা নিজেই এই কোরআন পাঠিয়েছে। আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার সুবহান তিনি খুব ভালো আরবী জানেন সুরা হত্যা করার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না ওমারে ফারুক ছোট বাচ্চাদের মতো কান্না শুরু করে দিলেন আল্লাহু আকবার আল্লাহ সুরতwidehat হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিষ্ণু দিকে ছুটে আরম্ভ করলেন আয়রা মোহাম্মদ গো যায় মোহাম্মদ তোমরা আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো বিষ্ণুবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আল কা'ম ইবনে আল কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন ওমরে ফারুক কে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবীরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনে আল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চকের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে। আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে। আসতে দাও। উমরের পর এসে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার আব্দুহু ওয়া রাসূল। আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই। নিশ্চয়ই আপনি আল্লাহর প্রিয়তো বান্দা এবং রাসূল পড়েন। সুবহানাল্লাহ।

خلصنا على الحق নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই আমার তুমি সত্যের উপরে আছো উমরে ফারুক বললেন তাহলে ফিমাল ইখতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেব কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসুন আমার সাথে বের হই ফিমাল ইখতিফা আর লুকায় লুকায় কেন আসুন আমরা বাইরে বের হই বিশ্বনয় বললেন আমার এটা মক্কি জিবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দাই আমি একটা মিছিল দিতে চাই নবী আল্লাহর নামের তাকবীর দিতে দিতে দারুল আরকাম থেকে শুরু করে মাসজিদুল হারাম পর্যন্ত একটা মিছিল দি আমি মকসা কা দেব অনুমতি দেন বিষ্ণুবে দিতে চায় উমরে ফারুক অনেক বোঝানোর পরে অল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্ব伊斯লামের কাছ থেকে কিন্তু মিছিল যে দেবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন নমস্তিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই সই এই এগারো জন নিয়ে আমি আল্লাহর নামে তাকবীর দেব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজাকে রদিওল আলান আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনই আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আর্তামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাতাদেশে ছিল দারুল আর্তামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সুবহানাল্লাহ পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতামা ওয়ালাদু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদ্দানি খেয়াল করে শুনেন কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাকুনি মারা যায় চিল্লায় বড় ঠিক কিনা ওমর ফারুক এক বাক্যের একটা ছোট্ট ভাষণ দিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু কে আছো মায়ের এই মক্কায় কে আছো মায়ের বুক খালি করতে চাও আল ইয়াতম ওয়ালাদ কে আছো বাচ্চাগুলারে নিজ সন্তানগুলোর ইতম বানাতে চাও কে আছো তারмила যাও যত নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদানি বুকের পাটা থাকলে আমি ওমররে থামা ফালিয়া সুদানি দেখি মক্কা ইকারত বড় বুকের পাটা কে আছো মায়ের ভোক খালি করতে চাও সন্তান রে বানাতে চাও স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদানি পাললে আমার টাকাও এই বলে উনি আল্লাহু আকবার আল্লাহু

ওই উমরের অপেক্ষায় বাংলাদেশ সহ গোটা মুসলিম উম্মা ঠিক না একটা উমরে যথেষ্ট আমাদের সেন্ট্রাল লিডারশিপ নাই তো আমাদের কে এদিকে লাথি মারলে আমরা ওইদিকে যাই ওদিক থেকে কোথা মারলে আমরা এদিকে যাই আমাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের প্রতিনিধিত্ব করার মতো কোনো কেন্দ্রীয় লিডারশিপ নেতৃবৃন্দ গোটা বিশ্বে নাই ঠিক না এই উমরে ফারুক আমাদের মডেল ঠিক কি না থার্ড ইন পজিশন এই পুরো উম্মতের মধ্যে ওনার পজিশন নাম্বার 3

এরা কি মুসলিম নাকি অমুসলিম মুসলিম সম্প্রদায়ের সাথে এদের কোন সম্পর্ক নাই চিল্লা বলেন ঠিক এরা যদি মুসলমান হতে চায় আমার নবী দা লাস্ট মেসেঞ্জার বিশ্ব নবীকে খাতামুন নবী হিসেবে সংবাদ সম্মেলন করে গোটা বিশ্বকে জানাই দিতে হবে তারপরে তাদেরকে আমরা মুসলিম হিসেবে স্বীকৃতি দিব চিল্লা বলেন ঠিক তা না হলে তারা কোন ধর্মের এটাকে জানাই দিতে হবে নো ইনফিরিয়রিটি কমপ্লেক্স নো আইডেন্টিটি ক্রাইসিস

একজন মারা যাওয়ার পরে আরেকজন বিষ্ণন বলেছেন এরপরে আরেকটা থাকে ওইটা রুবিয়ে দিতা আল্লাহ পড়বেন না দুইজন ছিল মেয়ের জামাই আর দুইজন ছিল শ্বশুর শাহদান আবু বকর শ্বশুর বিশ্বনবীর স্ত্রী

খেয়াল রাখবেন কোন আলেমের মধ্যে বা কোন নেতার মধ্যে যদি এই দুইটার সমন্বয় আপনি পান যে তার জ্ঞানও আছে আবার দিনদারিও আছে হি বিলংস দ্য নলেজ এন্ড হি বিলংস দ্য তাকওয়া সে গোটা বিশ্বকে জয় করে ফেলবে ঠিক কি না যার মধ্যে জ্ঞান আছে যার মধ্যে তাকওয়া আছে তার কেউ থামায় রাখতে পারে না ওমর ফারুককে এই দুই নিয়ামত দিয়ে ধন্য করেছে কে আল্লাহ সহিহ বুখারীর বর্ণনা বিশ্বনবী সাহাবীদের সামনে একটা স্বপ্নের কথা বলছেন বিষ্ণুয়ই বললেন আমি স্বপ্নে দেখলাম আমার আঙ্গুলের ফাঁকা থেকে দুধ বের হচ্ছে আমি তৃপ্তি সহকারে দুধ খেলাম খাওয়ার পরে দেখলাম আঙ্গুলের মধ্যে একটু দুধ লেগে আছে আমার আঙ্গুলে অতিরিক্ত লেগে থাকা দুধটা আমি ওমরে ফারুকের মুখের মধ্যে লাগিয়ে দিলাম সাহাবরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মাযা আউআল তাবিহি এই স্বপ্নের আপনি কি ব্যাখ্যা করলেন আমরা তো বুঝলাম না বিষ্ণুমি বললেন আউআল তুবিহি আল আই

আপনার এই বাক্যের সাথে আপনার খুদ্বা আগের বাক্যের কোনো মিল নাই আপনার খুদ্বার পরের বাক্যের কোনো মিল নাই এই কথা আপনি কারে বললেন কারে উদ্দেশ্য করে বললেন এই কথার তাৎপর্য কি আমাদেরকে বুঝিয়ে বলে ওমর ফারুক বললেন আমি যখন খুদ্বা দিচ্ছি আমি দেখতে পেলাম ওই যে কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনা বাহিনী পারস্য আক্রমণের জন্য পাঠিয়েছি বর্তমানে ইরান ইরানে। ওই বিশাল এলাকাতে পারসে আমি আমার ব্যাটালিয়ান পাঠিয়েছি আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনীর সেনাপতি যুদ্ধের এক পর্যায়ে তার ডানে আছে উপত্যকা বা আছে পাহাড় সে পাহাড়ি রাস্তা ছেড়ে দিয়ে উপত্যকার দিকে যেতে শুরু করেছে আমি দেখতে পেলাম আমার মুসলিম বাহিনী যদি উপত্যকার দিকে ছুটে বেড়ায় মুশ্রিক রসলিম ভাই ডেকে কচু কাটা করে ফেলবে তাই আমি এখান থেকে তাদেরকে কমান্ড দিয়ে বলেছি পাহাড়ের দিকে যাও তাহলে উপত্যকার দিকে যেও না ইলাল জাবাল পাহাড়ের দিকে ছোট অবাক ঘটনা কি উনি বসে আছেন মদিনায় মসজিদে নবীর মিম্বারে দাঁড়িয়ে উনি যদি ইয়া সারিয়াতাল জাবাল বলে এটা কি ইরানে যাবে নাকি অমিয়া তখনকার সময়ে বর্তমানের মতো মোবাইল ছিল নাকি ইন্টারনেট ছিল নাকি কিছু ছিল খালি মুখে আমি যদি বলি ইয়া সারিয়াতাল জাবাল এটা ইরানে যাবে না ইন্ডিয়া যাবে না ঢাকায় যাবে ফরিদপুর শহরেই তো বসবে না ঠিক না কিন্তু এটা আমিরুল মুমিনিন বিশ্বাসী সাহাবারা বিশ্বাস করে নিল কিছু মুনাফিক ছিল এরা কয় না জামেলাস এইটা তো সম্ভব না এক কাজ করি এই সেনাপতি যখন বিজয়ী বেশি মদিনায় ফিরে আসবে এরা আমরা চলুন এরা দিন গুনতে লাগলো এই সেনাপতি মুসলিম বাহিনী নিয়ে পারস্য জয় করে কবে ফিরে আসবে এই মুনাফিকের দলগুলো কখনো সেনাবাহিনীকে অভ্যর্থনা জানাতে যেত না কিন্তু এইবার সবার আগে মদিনার উপকণ্ঠে যে সেনাপতিদেরকে অভ্যর্থনা জানানোর জন্য ফুল নিয়ে রেডি ফুল নিয়ে দাঁড়ায় সেনাপতি ঢুকার সাথে সাথে ধরছে সেনাপতি কোত্থেকে আসছো তুই পারস্য জয় করে আসছি তুই এমন এমন দিন জুমার দিন দুপুরবেলা যুদ্ধের মাঝখানে আমিরুল মুমিনের কণ্ঠের কোন কথাবার্তা শুনছ নাকি সারা মুদি তোমরা জানলে কেমনে শুনছিস তো সুবহানাল্লাহ না আমরা যুদ্ধে একটা ভয়ংকর অবস্থার মধ্যে ছিলাম পেছন থেকে শত্রুরা আমাদেরকে আক্রমণ করতে শুরু করে দিল ডানে যাব না বায়ে যাব সামনে যাব নাকি পেছনে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না ডানদিকে ছিল আমাদের উপত্যকার রাস্তা বাঁ দিকে ছিল পাহাড়ি পথ আমরা সোজা পথ হবে মনে করে উপত্যকার দিকে ছুটতে আরম্ভ করলাম হঠাৎ করে আমিরুল মুমিনিনের কণ্ঠ বজ্র কণ্ঠে আমার কানের মধ্যে ভেসে আসলো আমার মনে হলো আমিরুল মুমিনিন কেমন যেন আমাকে কমান্ড দিচ্ছে না বলছেন ইয়া সানিয়াতাল জাবাল ডান দিকে উপত্যকার পথে নয় তারা তাই পাহাড়ের দিকে সৈন্য বাহিনী নিয়ে উঠে যা পাহাড়ের দিকে

মা লাকিয়াকা শাইতানু সালিকান ফাজান ইল্লা সালাকা ফাজান গায়রা ফাজিকুমর শয়তান ইবলিস যদি তোমার কোন রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁট শুবহানাল্লাহ বাড়িতে যাই কে বলতেছে বিশ্বনবী কার ব্যাপারে উমরের ফারুকের ব্যাপারে শয়তান যদি দেখে যে উমরের ফারুক এই রাস্তা দিয়ে হাঁটছে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁট সুবহানাল্লাহ শুধু শয়তানি ভয় বেথনা

কিন্তু এক মিশরি ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার্স আপ হয়েছে আমরুদ্দুল আসের ছেলে এবার মিশরি ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমরুদ্দুল লাসের ছেলে ওই মিশরির মাথার মধ্যে কয়েকটা বাড়ি মেরেছে মিশুরি বলে আমার মাল্লা কেন তুমি খেলাই পারো না আমার মাল্লা কেন কয় আনাবনুল আকরামিন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরি ওইখানে আর জগরা বাদায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি ইরুল আপনি আমর ইবনুল আসাদুকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারা কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিচ্ছে কার দরবারে কথা বুঝেন নাই বুঝে অমরে সর করতে দাও অমরে fark বলেন তাই আগামী বছরের অমব তারিখ আমি সব গভর্নর দেরকে ডেকে হিসাব নাই তো ওই দিন তুই থাকবি পারবি না হ্যাঁ শুনলে পারলে মানে অবশ্যই পার ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নর দের ছেলেরাও হাজির মিশরিও হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নে আর পরে

নিজে একটা লাঠি এনে মিশুদের হাতে দিয়ে বললো এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখব আমার আব্দুল আস দেখবে আমার আব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবেন আমি মাফ করে দিলাম ওমরে ফারুক বললো খবর দা মার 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 মিশরি ওমরে ফারুকের ধমক শুনে ভয়াবহ তিনটা বাড়ি মারলো

তোমরা কখন মিশরিদেরকে নিজেদের দাস বানায় নিলা কখন বলা যাচ্ছ আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসুট করেছে মানুষদের উপর ক্ষমতাহী করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লায় বলেন ঠিক এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি